নমস্কার, রাজ্য সংবাদ। কলকাতায় রাজভবনে বিরসা মুন্ডার জন্মবার্ষিকী উপলক্ষে ঝাড়খণ্ড দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস। অনুষ্ঠানে বিরসা মুন্ডার অবদানের কথা তুলে ধরেন রাজ্যপাল। আদিবাসী শিশুদের জন্য বিশেষ বৃত্তির ঘোষণা করেন তিনি।
Jharkhand is known for its great heritage and culture in sports and arts. It is also known for the rich natural resources. As it is rightly pointed out here, almost forty percent of India's natural resources come from Jharkhand. So it's a rich state, rich in tradition, rich in heritage, rich in natural resources, and rich in flora and fauna. A very gifted state. You know, Birsa Munda, Bhagavan Birsa Munda has established that the inner strength of the people, tribal people, the Janjatiya, the tribal people of India, is no match to the military power of anybody, but it, it surpasses that. When I think of Birsa Munda and his rebellion, successful rebellion, which resulted in the passing of the Tenancy Act in that area by the British government, and also the great rebellion which he read, he led, and also the faith, the new faith that he established, devoid of superstition. Birsa Munda has highlighted the greatness of the tribal culture, the gravitas of the native culture.
ভগবান বিরসা মুন্ডার সার্ধ শত জন্মবার্ষিকী উপলক্ষে জনজাতি গৌরব দিবস উদযাপন করা হলো মালদা জেলার গাজলের বামনগোলা ব্লকে। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বিজেপি নেতা ডক্টর সুকান্ত মজুমদার, গাজলের বিধায়ক চিন্ময় দেববর্মন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেন, বর্তমান কেন্দ্রীয় সরকার আদিবাসী উন্নয়নে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে।
এবং জেলা ने बीते वर्षों में करोड़ों लोगों का।
মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আদিবাসী সমাজের উন্নয়নের জন্য একের পর এক প্রকল্প আমাদের সরকার নিয়েছে। আমাদের এখানে আদিবাসী ভাইরা আমাকে দাবি জানালেন যেখানে একলব্য বিদ্যালয় নেই, তো আমরা সেই একলব্য বিদ্যালয় নিয়ে কি করতে পারি? আমি চিন্ময়কে বলবো যে আগামী পয়লা ডিসেম্বর থেকে লোকসভা চালু হচ্ছে, সেই সময় একটা আদিবাসী ভাই বোনেদেরকে নিয়ে একটা ছোট প্রতিনিধি দল নিয়ে দিল্লিতে আসো, তুমি দিল্লিতে এসো, আমি তোমাকে আমাদের যিনি বর্তমান মিনিস্টার আছেন, যখন আমাদের প্রতাপদা বললেন যে অটল বিহারী বাজপেয়ী যখন প্রথম এই ট্রাইবাল মিনিস্ট্রি শুরু করে, আদিবাসী মিনিস্ট্রি মন্ত্রণালয় তৈরি করে, জুয়েল ওরাও মন্ত্রী হয়েছিলেন, এখনো সেই জুয়েল ওরাও বর্তমানে ট্রাইবাল মিনিস্টার আছে। তার সাথে দেখা করে আমরা আমাদের দাবিপত্র তার হাতে তুলে দেব এবং আমাদের বিশ্বাস যে তার সাথে কথা বলে আমরা এটাকে করতে পারবো।
বাংলাদেশের জেলে বন্দি ভারতীয় মৎস্যজীবী পঁচিশ বছর বয়সী বাবুল দাসের রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের পশ্চিম গঙ্গাধরপুরে। গত চোদ্দই জুলাই গভীর সমুদ্রে মাছ ধরতে গেলে বাংলাদেশের জলসীমায় ঢুকে পড়ায় ট্রলার সহ সতেরো জন মৎস্যজীবীকে আটক করে সেদেশের উপকূলরক্ষী বাহিনী। তখন থেকেই সেদেশের জেলে বন্দী ছিলেন বাবুল। আজ দুপুরে তার মৃত্যু সংবাদ আসে পরিবারের কাছে। তাদের অভিযোগ, মৃত্যুর প্রকৃত কারণ আড়াল করা হচ্ছে।
আমার দাদার তো এমন না কোনো অসুস্থ ছিল, ও শুধু ওর অ্যালার্জি ছিল, ও অ্যালার্জি ওষুধ ছাড়া কোনো কিছু খায়নি। এমন তো না ওর এর আগে স্ট্রোক হয়েছে বা এর আগে কোনো একটা রোগে একটা আক্রান্ত ছিল, এমন কোনো বিষয় না। তাহলে একটা পঁচিশ বছর ছাব্বিশ বছর ছেলে একটা হঠাৎ করে একটা স্ট্রোক হয়ে মারা যাচ্ছে, এটা মুখের কথা না। তাহলে এটা এটা নিশ্চয়ই কোনো একটা এর মধ্যে কোনো একটা তদন্ত একটা আছে, কিছু না কিছু একটা আছে। আমরা তদন্ত চাইছি। আমাদের এটা মনে হচ্ছে এটা আমার ভাইকে পিটিয়ে মেরে ফেলেছে।
মৎস্যজীবী ইউনিয়নের পক্ষ থেকে বাবুল দাসের দেহ দ্রুত দেশে ফেরানোর উদ্যোগ নেওয়া হয়েছে।
পঁচিশ বছরের মৎস্যজীবী আমাদের যে মূক ও বধির মৎস্যজীবী যে ছেলেটির সঙ্গে কিছু একটা ঘটেছে এরকম একটা খবর পাই। তারপরে আমরা ডিটেল নেওয়ার চেষ্টা চেষ্টা করি আমাদের ব্রিটিশ ভারতীয় হাই কমিশন থেকে এবং ডেপুটি হাই কমিশনার সমস্ত খোঁজ খবর নিয়ে আমাদের জানান যে একটি ছেলে সত্যি সত্যি ঘটনা ঘটেছে এবং ওর একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে এবং তাকে মারা গিয়েছেন ছেলেটি এবং তাকে পোস্টমর্টমে নিয়ে যাওয়া হয়েছে। এবং ডেপুটি হাই কমিশনার সঙ্গে সঙ্গে আমাকে বলেন আমি ফ্যামিলির সাথে কথা বলতে চাই, তো সেই জন্যই আমি ফ্যামিলির কাছে এসেছি। উকিল ওদেরকে দেওয়া হয়েছে এবং আমাদের কাছে একটা খবরও আসছিল যে প্রাথমিকভাবে কথাবার্তা চলছে যে ওদেরকে ফিরিয়ে আনার, এই মতো অবস্থায় দুর্ঘটনা কি শোনা যাচ্ছে।
রাজ্য সংবাদ আজ এ পর্যন্তই। সংবাদ প্রবাহ নিয়ে ফিরছি রাত দশটায়। নমস্কার।